চেয়ারটি কিভাবে আপনার বাচ্চাকে বসা শেখাবে, কিছু গুরুত্বপূর্ণ টিপস, কত বয়স থেকে শুরু করবেন এই চেয়ারে বসানোর ট্রেনিং, এরকম অনেক প্রশ্ন আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। প্রতিবন্ধী শিশু বসা শেখানোর গোপন হাতিয়ার হচ্ছে এই কর্নার চেয়ার। ফিজিওথেরাপিস্টরা বিশেষ বাচ্চাদের এই কর্নার চেয়ার দিয়ে থাকে। সাধারণত 6 মাস বয়স থেকে 3 বছর বয়স পর্যন্ত এই চেয়ার দিয়ে থাকে। প্রতিদিন অত্যন্ত পক্ষে 30 মিনিট থেকে 1 ঘন্টা এই চেয়ারে বসাবেন। আপনার বাচ্চাকে কিভাবে বসাবেন এই চেয়ারে? প্রথমত বাচ্চার মেরুদণ্ড সোজা করে এই চেয়ারে বসাবেন। কাঁধের দুটো বেল্ট ভালো করে পরাবেন। কোমরের সামনের বেল্ট এবং বুকের সামনের বেল্ট টাইট না করে হালকা সাপোর্ট দিয়ে পরাবেন। দুটো পা সামনের দিকে সোজা করে বসাবেন। দুই পায়ের মাঝখানে রাউন্ড গোলাকার বস্তুটা দিয়ে রাখবেন, যেন দুই পা একসাথে না করতে পারে। পা কখনোই ভাঁজ বা পাকা করে যেন না রাখে। এই চেয়ারটিতে চাকা থাকায় এক স্থান থেকে অন্য স্থানে চেয়ারটি নিতে আনতে পারবেন। এই চেয়ারটির মাধ্যমে শিশুরা মোটামুটি 30 দিন থেকে 35 দিনের মধ্যে অনেকটা বসা শিখতে পারে। এই চেয়ারটি অর্ডার করতে আমাদের শোরুমে চলে আসতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে পণ্যের দাম এবং আমাদের শোরুমের ঠিকানা দেওয়া আছে। সারা বাংলাদেশে উপজেলা লেভেল পর্যন্ত আমরা কুরিয়ারে পাঠিয়ে থাকি। 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হয়, অথবা শোরুমে সরাসরি এসে পণ্যটা অর্ডার করতে পারবেন। আমাদের শোরুম সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে। আমাদের কাছে আরও পেয়ে যাবেন প্রতিবন্ধী বাচ্চাদের স্ট্যান্ডিং ফ্রেম, উডেন চেয়ার, এফ কেএফ জুতা। এরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।